আমরা ঠিক আছি শোভাবাজার যে শ্যামবাজার, শ্যামবাজার যে মোড়টা, পুজোর জন্য অসংখ্য ভিড়। এখান থেকে রাস্তা পারাপার হবে লোক। তো একটা লাইন ছাড়লে এখান থেকে দড়ি আছে, দড়ি দিয়ে দড়িটা ছাড়লে তারপরে এই পার থেকে লোক আসবে, এই পার থেকে লোক যাবে। তো যতক্ষণ পর্যন্ত গাড়িগুলো স্টপ না করছে সেখান থেকে লোক ছাড়ছে না। এখান থেকে লোক ছাড়লে এই পারে আসবে, এই পারে লোক ওই পারে যাবে। তো লোক ছাড়লে গাড়িগুলো সব দিকে বন্ধ করে দেবে, বন্ধ করার পরে তারপর হবে। পুজো দেখতে দেওয়ার সময় ট্রেন লাইন কে ক্রস করতে হবে। আর ট্রেনে তো এত ভিড়, প্রচুর ভিড়, সবাই পুজো দেখতে আসছে কলকাতা শহরে। আমরা আসলাম এখন তারাপুকুর পাড়, আদি তারাপুকুর পাড় সোদপুরের মধ্যে। এটা তো খুবই সুন্দর হয়েছিল গত বছর। বাইরে থেকে ঠিক বুঝতে পারছি না কি আছে এটা। তো ভেতরে তো ঢুকতে হবে, অনেকটা বড় লাইন মনে হচ্ছে, ওই দিক থেকে লাইনটা হবে।
এবং অভিনন্দন। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রতিমা দর্শন করে আনন্দ থেকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন।
পুরো অরিজিনাল লাগছে পুরোপুরি,
মণ্ডপে ইতিমধ্যে যারা প্রবেশ করেছেন তারা মণ্ডপের কোনো অংশেই
একদম ফাটাফাটি,
স্পর্শ করবেন না, হাত দেবেন না এবং যত্রতত্র পরবর্তী দর্শনার্থীর মণ্ডপে প্রবেশ করতে অসুবিধা হবে।
একদম পুরো অরিজিনালই লাগছে।
আপনার জন্য অন্যান্য দর্শনার্থীদের
তারাপুকুর আদি সংঘ যে দুর্গোৎসব হয়,
আমাদের পুজো বন্ধু, আমাদের এই পুজোর সহযোগী, পরিকল্পনার প্রথম দিন থেকেই
এটা পুরো যে কুম্ভ মেলার উৎসবটা ধরা হয়েছে এখানে, কান ফাটিয়ে দিচ্ছে পুরোটা কুম্ভ মেলা।
আমরা আমাদের মঞ্চে আমাদের এই পূজার শুভাকাঙ্ক্ষী
এখানে পুরো কুম্ভ মেলার দৃশ্য তোলা হয়।
আমরা সুশান্ত পোদ্দারকে পেয়ে অত্যন্ত আনন্দিত।
ওইদিকে দাও, সামনে দাও,
আমি আমাদের এই পুজো কমিটির সম্পাদক
মানে কুম্ভ মেলার দারুণ দৃশ্য করেছে।
এবং আমাদের অত্যন্ত প্রিয় দাদা সুশান্ত পোদ্দারকে বরণ করে নেবার জন্য আমি
জয় মা। মানে এত মানে সুন্দর করেছে না, পুরো দেখার মতো আর পুরো অরিজিনালি এরকম লাগছে।
এই এই
দারুণ করেছে, মানে কুম্ভ মেলার জিনিসগুলো পুরো ফাটাফাটি করেছে।
কুম্ভ মেলা, এই কুম্ভ মেলা
ওই দাও দাও, এটা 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 দাও,
ভারতবর্ষের চারটি শহরে,
পুরো অরিজিনাল লাগছে।
উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং প্রয়াগরাজ।
বাহ, বাম্পার করছে। তোমার মোবাইলটা বাইর করো। এমন লাগছে পুরা স্বয়ং মা দুর্গা বসে আছে। হ্যাঁ, যা করলো বাইরে থেকে তো বোঝা যাবে না, কিন্তু ভেতরে ঢুকলে তা বোঝা যাবে। দুর্দান্ত বানিয়েছে, অপূর্ব লাগলো। তো তোমরা এই যে সোদপুরে আগরপাড়া যে তারাপুকুর, ওখানে এসে দেখতে পারো, দারুণ হয়েছে। হচ্ছে দেওয়ানপাড়া ময়দান। এ হচ্ছে দেওয়ানপাড়া ময়দানের তাজমহল বানিয়েছে, খুবই সুন্দর, দেখার মতো দেওয়ানপাড়া যে পুরো আমার সামনেই রয়েছে তাজমহল, দেখার মতো পুরো যে দেওয়ানপাড়া ময়দানের মধ্যে বেলগড়িয়া।
তো খুবই সুন্দর, এই খুবই দারুণ হয়েছে। যারা এসে দেখতে চাইবে দারুণ লাগবে। এখান দিয়ে যাচ্ছে, ওই দিকটা দিয়ে বেরোবে। তো ভেতরে কি আছে আমরা এখনো জানি না। ভেতরে তো শান্ত পরিবেশের মতো মনে হচ্ছে, তো যতক্ষণ পর্যন্ত ভেতরে না যাচ্ছি বোঝা যাবে না। আস্তে আস্তে করে লোক ছাড়ছে এখান থেকে, অনেকটা ভিড় হয়ে গেছে পেছনে। ছাড়লো এই মাত্র। তাজমহলের ওপরে উঠলাম আমরা, এখন তো ভেতরে যাচ্ছি, কি আছে অ্যাকচুয়ালি জানিও না। তো ঢুকলাম তাজমহলের ভেতর। প্লাইউড থার্মোকল মিলে করছে, দেখালাম তাজমহল, খুবই সুন্দর বানিয়েছে। মানে এটা প্যান্ডেলটা শুধু ডেমোর জন্য বানিয়েছে।
उधर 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 नहीं, उधर जाने अलाउड नहीं।
উধর নেই যা সকতে ক্যা? ও ওকে ওকে। হুম, তার অপোজিট দিয়ে বেরিয়ে গেলাম আমরা। বেটার মা হইব দুর্গাটা মনে হয় সামনে রাখা। কত বড় গুম বানিয়েছে স্তম্ভটা। আমরা ওইখান দিয়ে এসেছিলাম, এইখান দিয়ে ঢুকে তারপর এখান দিয়ে বেরোলাম। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে মূর্তিটা। তো বাবা যা ভিড় ছিল। তা আমরা এখান দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে সোজা রাস্তার দিকে যাচ্ছি। আমরা আছি দাদাভাই সংঘ নোয়াপাড়া।
আমরা এখন দাদাভাই নোয়াপাড়া সংঘ ঢুকছি। কি বানিয়েছে এখনো বুঝতে পারছি না আমি, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সামনেই তো ছন, খড়ের ঘর, আর একটু থালা ফালা থালা দিয়ে কি ব্যাঙের ছাতার মতো কি বানিয়েছে। অনেকটা লেন্থ আছে, মানে গুহার মতো অনেকটা ঢুকতে হচ্ছে ভেতরে। অ্যাকচুয়ালি ভেতরে কি আছে সেটাও বুঝতে পারছি না। মোটামুটি গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি আমরা, যে প্যান্ডেলের গর্ভগৃহে। লাইনটা তো প্রচুর ভিড়, ভেতরে কি জমাট হচ্ছে সেটাই বুঝতে পারছি না। আর প্রচুর ধুলোও উঠছে, আর কি বানিয়েছে সেটাও বুঝতে পারছি না। পুরো বক্স বক্স সিস্টেম, মানে কি বিল্ডিং না কি। চলুন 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 চলুন। পাটের দড়ি দিয়ে বানিয়েছে প্যান্ডেলটা, মানে পুরোটা দড়ি দিয়ে বানিয়েছে,
আমি ভুলে গেছি ম্যাডাম টেলিস্কোপের লোভের বশবর্তী হয়ে দিশাহীন হয়ে ছুটছে আড়ম্বর ও আতিশয্যের ভুল মিথ্যা জীবন সংগ্রামে।
মানে এত দারুণ বানিয়েছে, পুরো অরিজিনাল। এই যে দেখেছো, ভাঙা হৃদয় জোড়া লাগাচ্ছে।
তাই তো ভিনদেশে চাকরিরত ছেলেটা বারবার
শিশুটাকে কি করছে বুঝতে পারছি না, স্নান করাচ্ছে।
বাবা এসে বলবে,
এই ঠাকুমাকে পুরো অরিজিনালের মতো লাগছে পুরো।
বড় ক্লান্ত একটু লাফালাফি দেবে, তুই ঘুমিয়ে পড় মা। দত্তদের পুকুরের দক্ষিণের কদম গাছটার নিচে আজও সাজু রূপাইয়ের জন্য অপেক্ষা করে।
কি বাতাস লাগতেছে
রূপাই ব্যাঙ্গালোর থেকে পুজোর ছুটিতে সাজুর কাছে ফিরে এসে বলবে,
দেখো এটা।
তোমার সঙ্গে দেখা করব বলে ছটফট করছিলাম, জানো, দেখা হওয়ার পর ছটফটানিটা যেন বেড়ে গেল।
আমাদের বাংলা পড়াতেন কমল স্যার, তার ধুতিতে
দাঁড়াও, যাইও না।
শৈশব রোদ্দুর
খুবই সুন্দর বানিয়েছে, দারুণ অপূর্ব লাগছে।
আমাদের জীবনকে আচ্ছন্ন করে রাখে সারা জীবন।
কিছু কথা বলা হলো না বলে।
এটা হচ্ছে নোয়াপাড়া পল্লী সংঘ। এটা মন্দিরে, পুরাতন মন্দিরের মতো বানিয়েছে এটা। হুম।